দুই হাজার ষোলো মডেলের mitsubishi outlander। গাড়িটি হচ্ছে সেভেন সিটার একটি গাড়ি। গাড়িটির সবচেয়ে হাইলাইটেড পয়েন্ট হচ্ছে এটি। সানরুফ এবং মুনরুফ একটু ওপেন করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাবো, দুই হাজার ষোলো মডেলের mitsubishi outlander। গাড়িটি হচ্ছে সেভেন সিটার একটি গাড়ি। গাড়িটির সবচেয়ে হাইলাইটেড পয়েন্ট হচ্ছে এটি, অর্থাৎ এই গাড়িতে আপনারা ফুল ফ্যামিলি একসাথে চলাচল করতে পারবেন। গাড়িটি দুই হাজার ষোলো মডেলের, এমনকি গাড়িটির রেজিস্ট্রেশনও দুই হাজার ষোলো। এক্সটেরিয়র কালার হচ্ছে গ্রে আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আপনারা যারা ফ্যামিলির ব্যবহারের জন্য কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য এসইউভি ক্যাটাগরি গাড়ি খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, এমনকি গাড়িগুলো হবে খুবই ফ্রেশ কন্ডিশনের, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। গাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আর গাড়িটি যেহেতু শোরুমে অ্যাভেলেবল, আপনি যে কোনো সময় শোরুমে এসে আপনার মতো করে আপনি এই গাড়িটি দেখতে পারেন। শোরুমে সরাসরি এসে যদি আপনি গাড়িটি দেখেন, I think গাড়িটি আপনার পছন্দ হবে। গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে, আপনি শোরুমে সরাসরি আসলে তবেই আপনি বুঝতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটিতে সামনে আমরা যদি একটু ফোকাস করি, এখানে আমরা কমপ্লিট হেডলাইট সেটআপ দেখব। এখানে D R L, indicator light, projection headlights, সমস্ত কিছুর কম্বিনেশনে এই ফুল সেটআপ। এছাড়াও গাড়িটিতে ফগ লাইট ইনস্টল রয়েছে। আপনি যখন এই গাড়িটি নিয়ে রাতের বেলা হাইওয়ে কিংবা ইন সিটি চলাচল করবেন, এই কমপ্লিট লাইটিং সেটআপ আপনাদেরকে অনেক হেল্প করবে। ভিউয়ার্স, এখন আমরা একটু গাড়িটির সাইডে চলে আসি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গাড়িটি এখনো কতটা সুন্দর কন্ডিশনে রয়েছে। গাড়িটি এক্সটেরিয়র কালার হচ্ছে গ্রে, গ্রে এর সাথে নিকেল অ্যাকসেন্ট, ইভেন ব্ল্যাক অ্যাকসেন্টের ব্যবহার, সবকিছু মিলে গাড়িটি আসলেই অনেক সুন্দর লাগতেছে। আপনি যে অ্যাঙ্গেল থেকে এই গাড়িটি দেখেন না কেন, একটি ব্যবহৃত গাড়ি হিসেবে আপনার গাড়িটি অবশ্যই পছন্দ হবে, কারণ গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। সো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির একটু ইন্টেরিয়র দেখাই। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ফুলি ব্ল্যাক কালারের, আর সামনে আমরা যে সিট দুটো দেখতে পাচ্ছি, এই সিট দুটো হচ্ছে ফুলি পাওয়ার। তাছাড়াও এই গাড়িটিতে সানরুফ এবং মুনরুফও রয়েছে। সো আমি এখন গাড়িটি স্টার্ট করব, আপনারা বুঝতে পারবেন গাড়িটি ইঞ্জিনের বর্তমান কন্ডিশন। ভিউয়ার্স, I think আপনারা ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন, তো বুঝতেই পারছেন গাড়িটির ইঞ্জিনের বর্তমান কন্ডিশন। এখন আপনাদেরকে সানরুফ এবং মুনরুফ একটু ওপেন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা যখন এই গাড়িটি নিয়ে ফুল ফ্যামিলির সাথে চলাচল করবেন, সব মিলিয়ে গাড়িটি আপনাদেরকে খুবই এনজয়েবল একটি জার্নি উপহার দিতে পারবে। তাছাড়াও এখানে আমরা মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি, আর এই প্যানেল হচ্ছে ফুললি অ্যান্ড্রয়েড, অর্থাৎ এখান থেকে আপনারা ইউটিউব, ফেসবুক সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও এই মাল্টিমিডিয়া প্যানেল থেকে আপনারা জিপিএস এবং নেভিগেশন অ্যাক্সেস করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন কতটা সুন্দর রয়েছে। সিট হচ্ছে ফুলি লেদার সিট, আর এগুলো ডেফিনেটলি অরিজিনাল সিট। গাড়ির সাথে যে ফিটিংসগুলো এসেছিল অ্যাজ it is কন্ডিশনে গাড়িটি বর্তমানেও রয়েছে।
গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তাছাড়া আপনারা শোরুমে এসেও গাড়িটি দেখতে পারবেন। বর্তমানে গাড়িটির আস্কিং প্রাইস তিরিশ লক্ষ আশি হাজার টাকা। এই প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস, এই প্রাইস সর্বশেষ প্রাইস না, অবশ্যই আপনাদের কথা বলার সুযোগ রয়েছে। আপনারা শোরুমে আসবেন, এসে গাড়িটি দেখবেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে দেন হচ্ছে বাকি কথা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।